প্রথমেই কিন্তু আমাদের সেন্টার
আমাদের সাথে তো তখন অভিযোগ করেনি,
থেকে যখন আমাদের কর্মকর্তারাই অভিযোগ আনতেছিলেন যে স্যার এই কালির মেয়াদ লম্বা সময় টিকতেছেন না, তখন আমাদের স্যার এটা ব্যাখ্যা দিয়েছেন। তো তখন তো অভিযোগ আসার আগে আমরা ব্যাখ্যা দিয়েছি এবং আমরা স্বীকারও করে নিছি আমাদের লিমিটেশনটা কোথায়।
তখন আমি এখানে কথা বলছি।
কিন্তু এই লিমিটেশনের কারণে আমাদের ভোটের প্যাটার্নে অথবা জাল ভোট দেওয়ার কোনো সুযোগ থাকবে না। কেউ যদি জাল ভোট দেওয়ার প্রমাণ দিতে পারে, আমি ব্যক্তিগতভাবে সচিব হিসেবে পদত্যাগ করব।
স্যার, ভোট কাস্টিং 12টা বেজেছে, এখন পর্যন্ত কত পার্সেন্ট হয়েছে আপনাদের কাছে এই তথ্যটা আছে কিনা?
এই তথ্যটা আস্তে আস্তে আসবে।
এখন আমরা নেই না সেভাবে, হ্যাঁ, কারণ এখানে
স্যার, জাতীয় সংসদ নির্বাচনে যে কালির কথা বলছিলেন সেটিকে আসলে আপনারা সংগ্রহের চেষ্টা করেছেন কিনা?
অনেক চেষ্টা, আমরা জাতীয় সংসদ নেই, সচিবালয়ে আমরা কথা বলছি, নির্বাচন সচিবালয়। ওরা বলছে যে ওরা প্রত্যেকটা নির্বাচনের আগে প্রয়োজনীয় সংখ্যক কালি তারা ইম্পোর্ট করে, ইম্পোর্ট করার পরে আবার নির্বাচন শেষে আবার প্রোটোকল অনুসারে ওইটা ডিস্ট্রয় করে ফেলতে হয়। সুতরাং এই কালি দেশে পাওয়া যায় না।